এইভাবে করে একটু খুন্তিটা দিয়ে চেড়ে দিলে দেখুন খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে ছেড়ে গেল, কি সুন্দরভাবে পনিরটা হয়েছে দেখুন। পনির দেখে কেউ বিশ্বাসই করতে পারবে না কি এই পনিরটা কাঁঠালের বীজ দিয়ে তৈরি করানো হয়েছে। কত সুন্দর লাগছে দেখুন দেখতে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকম দুধ বা ছানার ঝামেলা ছাড়াই কাঁঠালের বীজ দিয়ে বানিয়ে দেখাবো পনির। হয়তো অনেকেরই অবাক লাগতে পারে, কিন্তু এটাই সত্যি। আপনারা পুরো ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। কাঁঠাল খেতে আমরা কম বেশি কিন্তু সকলে পছন্দ করি, আর কাঁঠালের বীজ খেতে কিন্তু অনেকে কিন্তু পছন্দ করে না। তাদেরকে যদি পনির বানিয়ে দেওয়ানো যায়, সে খেয়ে বিশ্বাসই করতে পারবে না কি এটা কাঁঠালের দিয়ে পনির বানানো হয়েছে। আর বানানো বন্ধুরা যেমন সহজ, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু লাগে। আর গরম গরম ভাত রুটির সঙ্গে তো জাস্ট পুরো জমে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো কাঁঠালের বীজ দিয়ে পনিরটা বানাবার জন্য নিয়েছি আমি এখানে কাঁঠালের বীজ পরিমাণ মতো। আর আপনারা যখন তৈরি করবেন এই কাঁঠালের বীজের পনিরটা, তখন কিন্তু পরিমাণ মতন কাঁঠালের বীজটা নিয়ে নেবেন। আর অবশ্যই কিন্তু একটু ভালো দেখে ফ্রেশ দেখে বিচিটা নেবেন, তাহলে সব থেকে পনিরটা খুব সুন্দরভাবে তৈরি হবে। এই দেখুন কালারটাও কত সুন্দর। তো কাঁঠালের বীজের মধ্যে দুরকম খোসাটা থাকে, উপরে যে সাদার অংশ খোসা থাকে আর একটা ভিতরে লাল অংশটা থাকে, ওটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। তো দেখুন আমি এখানে হাঁসুয়া নিয়েছি। এবার আমি একটু এভাবে করে মুখটা কেটে নেব। এইভাবে হালকা করে কেটে নিলে ছাড়াতে সুবিধা হবে। কত সহজে ছেড়ে যাচ্ছে দেখুন। অনেকে কিন্তু ছাড়ানোর কিন্তু ঝামেলা মনে করে, দেখুন কত সহজে ছাড়িয়ে গেল। দেখুন আমি সাদা তো অংশটা বের করে নিয়েছি, এটা লাল অংশটাও কিন্তু তুলে ফেলতে হবে, না হলে কি হবে পনিরটা কিন্তু লালচে কালার হয়ে যাবে। অবশ্যই কিন্তু এইভাবে করে একটু চেষে দেব। এই দেখুন চেঁচার পরে কিন্তু সাদা অংশটা বের হয়ে যাচ্ছে। আর আপনারা যদি লাল অংশটা নেন তাহলে কিন্তু পনিরটা একটু লালচে কালার হয়ে যাবে। আর এইভাবে করতে গেলে কেউ বিশ্বাসই করতে পারবে না কি এটা কাঁঠালের বীজ দিয়ে পনিরটা তৈরি করানো হয়েছে। দেখুন হালকা করে এভাবে যতটা পারা যায় একটু চেঁচে নিতে হবে। এই দেখুন ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর হালকা করে যদি থেকেও যায় তার কোনো অসুবিধা নেই। এবার বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণে জল নিয়ে নিয়েছি, এই জলের মধ্যে সরাসরি রেখে দেব। আর জলের মধ্যে যদি না রাখেন তাহলে কিন্তু বিচির মধ্যে একটা আঠা ভাবটা আছে, ওটা কিন্তু কালো হয়ে যাবে।
জাস্ট এইভাবে করে ছেড়ে নিতে হবে। কত সহজে ছেড়ে যাচ্ছে দেখুন। আর এইভাবে করতে গেলে দেখুন সাদা অংশটা কত সহজেই ছেড়ে যাচ্ছে, লাল অংশটা আর সাদা অংশটা বের হয়ে যাচ্ছে। তো সবগুলো কাঁঠালের বীজ আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। তো কাঁঠালের বীজগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব টুকরো করে। তো এবার আমি টুকরো করে এভাবে করে কেটে নেব। দেখুন এভাবে করে ছোট ছোট করে টুকরো করে কেটে নিতে হবে। আর একটা এখানে আমি মিষ্টি জার নিয়েছি, জারের মধ্যে সোজাসুজি দিয়ে দিব। তো দেখুন কাঁঠালের বীজগুলো আমি সবগুলো টুকরো করে নিয়েছি, তবে একবারে হবে না, দুবারে আমি পেস্টটা তৈরি করব। তো কিছুটা পরিমাণে সামান্য জল দিয়ে দিব, খুব বেশি কিন্তু দেবেন না, অল্প করে দিতে হবে, কেন কি টাইট একটু পেস্টটা তৈরি করতে হবে। আর আমি এখানে জল দিচ্ছি, যেহেতু আমি বিনা দুধের পনিরটা তৈরি করছি, তো আপনারা চাইলে এখানে দুধের জলের বদলে দুধটাও দিতে পারেন। তো কাঁঠালের বীজগুলোকে আমি পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এবার দেখুন কত সুন্দর কালারটা এসেছে, একদম সাদা ধপধপে। আর আমি দুবারে পেস্টটা তৈরি করেছি, তার জন্য কিছুটা পরিমাণে বাটিতে নিয়ে নিয়েছি। এবার আমি বাটির মধ্যে ঢেলে নেব বাকিগুলো। তো বাটির মধ্যে তো আমি ঢেলে নিয়েছি। এবার দেখুন আমি টাইট করে কিন্তু পেস্টটা তৈরি করেছি, অল্প অল্প জল দিয়ে। দেখুন ঠিক এভাবে করে টাইট করে পেস্টটা তৈরি করতে হবে। আবার এর মধ্যে দিয়ে দিব আমি এক চামচ ময়দা। এই ময়দাটা দেওয়ার কারণে কিন্তু পনিরটা একদম নরম সফট হবে। তো এখানে আমি বড় চামচের এক চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, সামান্য একটুখানি দেবো, খুব বেশি না, এক চুটকি মতো। এটা দেওয়ার কারণে টেস্টটা খুব সুন্দর আসবে পনিরের। আর বাইন্ডিংয়ের জন্য নিয়েছি হাফ বাটি, এখানে নিয়েছি শুকনো আতপ চালের গুঁড়ো। এটা অল্প করে দেব আর মেখে নেব। তো পুরোটাই দিলাম না, অর্ধেকটাই দিলাম। এবার ভালো করে চামচের সাহায্যে মেখে নেব। আবারও বলছি বন্ধুরা, যখন পেস্টটা তৈরি করবেন একটু শুকনো করে টাইট করে করবেন। আর মাখাতে মাখাতে যদি মনে হয় একটু ঢিলা লাগছে, তাহলে একটু চালের গুঁড়োটা পরিমাণটা বাড়িয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। তো দেখুন বাকিগুলো আমি দিয়ে দেবো। তো মোট আমি এখানে হাফ বাটি দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। তো যেহেতু আমি বিনা দুধের পনিরটা তৈরি করছি, তার জন্য এখানে আমি গুঁড়ো দুধ দিলাম না। তো আপনারা চাইলে এখানে গুঁড়ো দুধও দিতে পারেন, টেস্টটা খুব সুন্দর আসবে।
তো দেখুন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন এভাবে একদম টাইট করেছি, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন এবার আমি পনিরটা সেট করে নেব। তার জন্য একটা স্টিলের থালা নিয়েছি। এই থালার মধ্যে একটু সাদা তেল ব্রাশ করে নেব। এবার হাত দিয়ে ভালো করে চারিপাশটি লাগিয়ে নেব থালার মধ্যে, তাহলে পনিরটা খুব সুন্দরভাবে ছেড়ে আসবে থালার মধ্যে। তো দেখুন থালার মধ্যে ভালো করে চারিপাশটা তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি পনিরের ব্যাটারটা এ থালার মধ্যে ঢেলে নেব। তার আগে বলছি বন্ধুরা, দেখুন দেখে মনে হচ্ছে না কি একদম ছানার পনির, ছানার মতো লাগছে না দেখতে। এবার থালার মধ্যে ঢেলে নেব। এবার আমি এই চামচের সাহায্যে ভালো করে এভাবে করে চারি সাইডে থালের মধ্যে এভাবে করে ছড়িয়ে দেব। হাত দিয়ে করব তাহলে বেশি ভালো হবে। এই দেখুন এভাবে করে একটু চাড়িয়ে দিচ্ছি থালার মধ্যে। তো এই দেখুন থালার মধ্যে আমি খুব সুন্দর করে চাড়িয়ে দিয়েছি, সমান করে নিয়েছি হাত দিয়ে। তো এবার আমি পনিরটাকে ভাপিয়ে নেব। তার জন্য উনুনে আমি কড়াইয়ে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম আগে থেকে, আর জলের মধ্যে একটা স্ট্যান্ডও বসিয়ে দিয়েছি। এবার আমি থালাটা খুব সুন্দর করে বসিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে আমি পাঁচ মিনিট জাল করে নেব, তাহলে কিন্তু পনিরটা রেডি হয়ে যাবে। খুব বেশি টাইম লাগবে না, পাঁচ মিনিট জাল করলে হয়ে যাবে। তো পনিরটাকে আমি ভাপিয়ে নিয়েছি পাঁচ মিনিট। এবার দেখে নেব হয়েছে কি না। এই দেখুন পনিরটা কত সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখুন আঙুলের মধ্যে এইভাবে করছি, লেগে যাচ্ছে না দেখুন, তাহলে বুঝে নিতে হবে কি পারফেক্টভাবে পনিরটা হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। এবার আমি পনিরটাকে পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো পনিরটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার আমি পছন্দ মতো করে শেপ করে কেটে নেব। তার আগে দেখুন ঠান্ডা হওয়ার পর সাইডগুলো দেখুন ছেড়ে যাচ্ছে আপন মনেই। এবার পছন্দ মতো করে শেপ করে পিস পিস করে কেটে নেব। কতটা পনিরটা নরম সব হয়েছে দেখুন, আমি তো কাটছি নিশ্চয় বুঝতে পারছেন দেখে।
তো ছুরি দিয়ে আমি পছন্দ মতো করে কেটে নিয়েছি। এবার আমি এই খুন্তিটা দিয়ে উঠে নেব, তুলে নেব। এইভাবে করে জাস্ট এইভাবে করে একটু খুন্তিটা দিয়ে চেড়ে দিলে দেখুন খুব সুন্দরভাবে ছেড়ে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে ছেড়ে গেল, কি সুন্দরভাবে পনিরটা হয়েছে দেখুন। পনির দেখে কেউ বিশ্বাসই করতে পারবে না কি এই পনিরটা কাঁঠালের বীজ দিয়ে তৈরি করানো হয়েছে। কতটা নরম সফট আর তুলতুলে হয়েছে দেখুন। ছানার পনিরকে হার মানিয়ে দেবে, এতটা পারফেক্ট হয় এই পনিরগুলো। এই দেখুন সবগুলো পনির কত পারফেক্ট হয়েছে, একটুকু ভিতরে কাঁচা নেই দেখুন, একেবারে নরম তুলতুলে আর একেবারে সফট। আর সব পনিরগুলো দেখুন থালা থেকে কত সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে, থালার মধ্যে দেখুন একটুকু লেগে নাই, কত সুন্দরভাবে দেখুন থালা থেকে ছেড়ে যাচ্ছে দেখুন। তো পনিরগুলোকে একটা আমি পাতার মধ্যে সাজিয়ে নেব। সবগুলো পনির আমি পিস পিস করে কেটে পাতার মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন, দেখে মনে হচ্ছে কি এটা কাঁঠালের পনির বানানো হয়েছে, কেউ বিশ্বাসই করতে পারবে না দেখলে। কাঁঠালের তো পনিরগুলো আমি তৈরি করে নিয়েছি। এবার আমি রান্না করে তোমাদেরকে দেখিয়ে দেব। তার জন্য উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দেবো সরষার তেল। তো আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। তো প্রথমে আমি পনিরগুলোকে ভেজে নেব। এবার আমি পনিরগুলোকে ভেজে নেব, একে একে তেলের মধ্যে ছেড়ে দেব। এবার আমি পনিরগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। তো পনিরগুলোকে হালকা লালচে কালার করে আমি ভেজে নেব। তো দেখুন আমি পনিরগুলোকে লালচে কালার করে ভেজে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখুন দেখতে। তো পনিরগুলো হয়ে গেছে, আবার তুলে নেব।
ওই কড়াইয়ের মধ্যে আবারও আমি দিয়ে দিব সরষের তেল। ফোড়নে দিয়ে দিব সামান্য গোটা জিরে আর দুটো নিয়েছি তেজপাতা, আর দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য। একটু ফোড়নটা নাড়াচাড়া করে ভেজে নেব। তো ফোড়নটা হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব টমেটো কুচি একটা। টমেটো কুচিটাকে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। তো টমেটো কুচিটা হালকা করে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিব এক চামচ জিরে বাটা আর এক চামচ দিয়ে দিব আদা বাটা। আর ঝালের জন্য দিয়ে দিব আমি এক চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা নিজেদের কম বেশি দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। আর দিয়ে দিব পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতন লবণ। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। আজকে আমি পনিরটা রান্নাটা করছি একদম নিরামিষভাবে। আপনারা চাইলে এখানে কিন্তু পেঁয়াজ রসুন বাটাও দিতে পারেন। সাধারণত কিন্তু পনির কিন্তু নিরামিষভাবে খেতে ভালো লাগে, যে কোনো দিন নিরামিষের দিনে তৈরি করে খেতে পারবেন। তো মশলাটাকে আমি নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব আমি সামান্য হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো। এটা দেওয়ার কারণে কালারটা খুব সুন্দর আসবে। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নেব আর একটুখানি। তো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন দিয়ে দিব জল। আর দেখুন ভালো করে কষিয়ে নিতে হবে, তেলও ছেড়ে দিয়েছে মশলার মধ্যে। এবার পরিমাণ মতন দিয়ে দিচ্ছি জল। এবার আমি ঢাকা চাপা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নেব। তো ঝোলটাকে আমি ফুটিয়ে নিয়েছি। এই দেখুন খুব ভালো করে ঝোলটা কিন্তু ফুটেও গিয়েছে। এবার আমি ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এইভাবে করে ভেজে সসের সঙ্গে খেতে পারেন, খেতে ভালো লাগে। একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে দু মিনিটের মতন আরও আমি ফুটিয়ে নেব। তো ঝোলটা আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি দু মিনিটের মতো। এবার সামান্য একটু দিয়ে দিব চিনি। যেহেতু নিরামিষভাবে তৈরি করছি, একটু চিনিটা দিতে গেলে খেতে বেশি ভালো লাগবে। সামান্য একটু দিলাম। আর দিয়ে দিব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আর যেহেতু নিরামিষভাবে পনিরটা তৈরি করছি, তার জন্য এখানে এক চা চামচ দিয়ে দিব ঘি। এই ঘিটা দেওয়ার কারণে টেস্টটা খুব সুন্দর আসবে আর খেতে বেশি ভালো লাগবে। আর আপনারা যদি পছন্দ না করেন তাহলে এখানে স্কিপ করে নিতে পারেন। এবার একটু নাড়াচাড়া করে নেব। আর আজকে আমি পনিরটা একদম তৈরি করব মাখো মাখো করে, ভাত রুটি পরোটার সাথে খেতে বেশ কিন্তু ভালো লাগবে। তো পনিরের রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার আমি বাটির মধ্যে ঢেলে নেব।
এবার দেখুন কত সুন্দর লাগছে পনিরের রেসিপিটা। এরকম যদি গরম গরম ভাত রুটি পরোটার সঙ্গে থাকে তাহলে কিছুই লাগবে না সাথে, এতে কিন্তু এক থালা ভাত পুরো এক নিমেষে খেয়ে নিতে পারবেন। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে, কেউ বিশ্বাসই করতে পারবে না কি এটা কাঁঠালের বীজ দিয়ে পনিরটা তৈরি করানো হয়েছে। খেয়ে বা দেখে কারো চিনারে উপায় নেই, কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে শুধু দেখুন। আর এখন তো বন্ধুরা ভরপুর কিন্তু পাকা কাঁঠালের সিজন। একবার হলো এই আমার মতো করে বিনা দুধের এই কাঁঠালের বীজ দিয়ে পনিরটা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। কথা দিচ্ছি বন্ধুরা, খেয়ে কিন্তু মন খুশি হয়ে যাবে আর মুখে স্বাদ কিন্তু লেগে থাকবে। তো কাঁঠালের বীজ দিয়ে তো অনেক রকমভাবে রেসিপি বানিয়ে খেয়েছেন, তো একবার হলেও আমার মতো করে অবশ্যই কিন্তু তৈরি করে দেখবেন, তবে কিন্তু এর স্বাদ কিন্তু বুঝতে পারবেন কতটা। তো আজকে আমার কাঁঠালের বীজে দিয়ে এই পনিরের রেসিপিটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন যেন ভিডিওটা সবাই দেখতে পায়। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।